শুধুমাত্র খবরের শিরোনাম নয়, শুধুমাত্র রাজনৈতিক বিশ্লেষণও নয়। আজ আমরা ডুব দেব এমন এক গভীর সমুদ্রে যেখানে কয়েক দশক ধরে চলেছিল এক অদৃশ্য যুদ্ধ, এক ছায়া যুদ্ধ। ইরান এবং ইসরায়েল দুটি দেশ যাদের নাম শুনলেই আমাদের চোখে ভাসে সংঘাত আর উত্তেজনার ছবি। তার আগে আমার একটি রিকোয়েস্ট, ভিডিও ফুল দেখবেন। যারা নতুন দেখছে আমার ভিডিও, আমার ভিডিওগুলো কেমন লাগে দয়া করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। কিন্তু এতদিন যা ছিল পর্দার আড়ালে, যা ছিল শুধু কথার লড়াই আর গোপন হামলা, তা আজ প্রকাশ্যে। বুলি নয়, এবার সামনে আসছে প্রমাণ। ফাঁস হচ্ছে সেই সব রহস্য যা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিকে এক নতুন দিকে ঠেলে দিয়েছে। ভাবুন তো একবার, কয়েক দশক ধরে কি চলছিল? ইরানের পারমাণবিক স্থাপনায় রহস্যময় বিস্ফোরণ, রাস্তায় তাদের শীর্ষ বিজ্ঞানীদের গুলি করে হত্যা, অন্যদিকে ইসরায়েলি জাহাজে হামলা, বিশ্বজুড়ে তাদের দূতাবাসে আক্রমণের ছক। এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এটা ছিল এক ঠান্ডা মাথার দাবা খেলা, যেখানে চাল দেওয়া হচ্ছিল চুপি চুপি অন্ধকারের আড়ালে। একেই বলা হয় শ্যাডো ওয়ার বা ছায়াযুদ্ধ। কিন্তু এখন সেই ছায়া সরে যাচ্ছে। আকাশ জুড়ে উড়ে যাওয়া শয়ে শয়ে ড্রোন আর মিসাইল সেই ছায়াকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। ইরান প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলের মাটিতে হামলা চালিয়েছে। এটা কোনো ছোট ঘটনা নয়, এটা খেলার নিয়মকেই পুরোপুরি বদলে দিয়েছে। যে গোপন শত্রুতা এতদিন ধরে চলছিল তা আজ সরাসরি যুদ্ধের রূপ নিয়েছে। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করে এমন কি হল? কেন এই নাটকীয় মোড়? রহস্যের প্রথম পর্দা ফাঁস হয় দামেস্কে, যখন সিরিয়ায় অবস্থিত ইরানের কনসুলেটে হামলা চালানো হয়। এই হামলায় নিহত হন ইরানের রেভলিউশনারি গার্ডের শীর্ষ কমান্ডাররা। ইরানের জন্য এটা ছিল সরাসরি গালে চড় মারার মতো, তাদের সার্বভৌমত্বে আঘাত। এতদিন ধরে চলা গোপন হামলা আর সহ্য করতে রাজি ছিল না তেহরান। তাদের দেখাতে হতো তারাও পাল্টা আঘাত হানতে পারে। আর সেই জবাব এলো আকাশ কাঁপিয়ে। এখান থেকেই ফাঁস হচ্ছে দ্বিতীয় রহস্য, দুপক্ষের আসল উদ্দেশ্য কি? ইসরায়েলের জন্য এটা অস্তিত্বের সংকট। তারা ইরানকে দেখে একটি পারমাণবিক শক্তিধর শত্রু হিসেবে, যে তাদের ধ্বংস করে দিতে চায়। ইরানের তৈরি করা অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স বা প্রতিরোধের অক্ষ, অর্থাৎ লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি, সিরিয়া আর ইরাকের সশস্ত্র গোষ্ঠী, ইসরায়েলের চোখে তাদের ঘিরে থাকা এক মৃত্যু ফাঁস। তাই তাদের নীতি হল, সাপ বড় হওয়ার আগেই তার মাথা থেতলে দাও, বুথটা সাইবার হামলা করে হোক বা গুপ্ত হত্যার মাধ্যমে। অন্যদিকে ইরানের মাস্টার প্ল্যান কি? তারা কি সত্যিই পারমাণবিক বোমা বানাতে চায়, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো উদ্দেশ্য? ইরান চায় মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাব খর্ব করে নিজেকে প্রধান শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে, ইসরায়েলকে কোণঠাসা করে মুসলিম বিশ্বের নেতা হতে।
তাদের পারমাণবিক কর্মসূচি এবং শক্তিশালী প্রক্সি নেটওয়ার্ক, এই দুটিই তাদের দাবার বড় ঘুঁটি। এই ঘুঁটি দিয়েই তারা আমেরিকার মতো পরাশক্তি ও ইসরায়েলকে চাপে রাখতে চায়। কিন্তু এই খেলায় খেলোয়াড় শুধু দুজন নয়, এখানেই ফাঁস হচ্ছে তৃতীয় এবং সবচেয়ে বড় রহস্য, বিশ্ব রাজনীতির সমীকরণ। যখন ইরানের ড্রোন ইসরায়েলের দিকে উড়ে আসছিল, তখন তাদের আটকাতে শুধু ইসরায়েলের আয়রন ডোম একা ছিল না, ছিল আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, এমনকি জর্ডানের মতো আরব দেশেরও সাহায্য। যে আরব দেশগুলো একসময় ইসরায়েলের কট্টর শত্রু ছিল, তারা আজ ইরানের বিরুদ্ধে একজোট, কারণ শত্রুর শত্রু আমার বন্ধু। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো ইরানের বারবারন্তকে নিজেদের জন্য সবচেয়ে বড় হুমকি মনে করে, আর এই ভয়েই তাদের ইসরায়েলের কাছাকাছি নিয়ে এসেছে। অন্যদিকে ইরানের পাশে কারা? রাশিয়া আর চীন। ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইরানের ড্রোন ব্যবহার করেছে। চীন ইরানের সবচেয়ে বড় তেল ক্রেতা। এই দুই শক্তি আমেরিকাকে টেক্কা দিতে ইরানকে একটি গুরুত্বপূর্ণ সহযোগী হিসেবে দেখে। অর্থাৎ ইরান ইসরায়েল সংঘাত এখন আর শুধু দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা হয়ে উঠেছে এক বিশ্বজনীন ক্ষমতার লড়াই, এক নতুন স্নায়ুযুদ্ধের প্রতিচ্ছবি। তাহলে এরপর কি? ছায়াযুদ্ধের যুগ শেষ, সরাসরি সংঘাতের যুগ শুরু। প্রতিটি হামলা, প্রতিটি পদক্ষেপ এখন গোটা বিশ্বের নজরদারিতে। যে রহস্যগুলো এতদিন অন্ধকারে চাপা ছিল, তা আজ দিনের আলোর মতো পরিষ্কার। প্রমাণগুলো আমাদের সামনে। ইরান ও ইসরায়েল এমন এক বিপজ্জনক পথে হাঁটছে যেখান থেকে ফেরা কঠিন। এই রুদ্ধশ্বাস নাটকের পরবর্তী অঙ্ক কি হবে? এই উত্তেজনা কি একটি ভয়ঙ্কর আঞ্চলিক যুদ্ধে পরিণত হবে, নাকি বিশ্বশক্তিগুলোর হস্তক্ষেপে আপাতত রাশ টেনে ধরা যাবে? উত্তর ভবিষ্যতের গর্ভে। কিন্তু একটা কথা স্পষ্ট, মধ্যপ্রাচ্যের আকাশে এখন শুধু বারুদের গন্ধ, আর গোটা বিশ্ব সেই আগুনের ফুলকির দিকেই তাকিয়ে আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই ধরনের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।